আসসালামু আলাইকুম, আমি রুবেল খান, কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা চলে আসছি, এটি হলো টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার নরিল্লা গ্রামে, নরিল্লা বাজারের পাশেই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটি হলো ইঞ্জিনিয়ার সাহেবের একটি খামার প্রজেক্ট। এই খামার প্রজেক্টে উনি কিছু গরু বাছুর লালন পালন করে, প্রায় 200-র মতো, 200 প্লাস গরু লালন পালন করে। সবগুলো হাড্ডি সার গাভী গরু, এগুলা মোটা তাজাকরণ এবং দুধ দহন করে থাকে। দর্শক বন্ধুরা, আমরা এই খামারের যে খাবার, মূল একটি খাবার দিয়ে তারা গরু লালন পালন করে এবং মোটা তাজাকরণ করে, তো সে খাবার মাত্র ২৬ টাকা কেজি। দর্শক বন্ধুরা, এই খাবারটা মাত্র ২৬ টাকা কেজি। তো আমি শুনেই এই খামারে আজকে প্রবেশ করছি। আমার খামারেরও কিছু এই ২৬ টাকা কেজি দানাদার খাবার নিব। তারা কিভাবে আসলে এ যুগে ২৬ টাকা কেজি দানাদার খাবার দিচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো এবং নিব। এই খাবারগুলো আসলে খাবারের মধ্যে কি কি গুণাগুণ আছে এবং কি আপনার কি পরিমাণ প্রোটিন আছে, এই দানাদার খাবার আমরা আপনাদেরকে দেখাবো এবং আমিও ক্রয় করব। দর্শক বন্ধুরা, আমাদের সাথে চলেন, আসেন। আমরা খামারে প্রবেশ করেই দেখলাম এখানে স্তর ভাও খাবার, দানাদার খাবার রেখে দিয়েছে। তো মূলত তারা এই দানাদার খাবারগুলো থেকেই তারা খাদ্য বিক্রি করে এরকম না, তাদের কিন্তু 200 প্লাস গরু আছে এই খামারে। তো তারা সবগুলাই আপনার 70,000 থেকে 1,10,000 টাকার মধ্যে নাড়া কিংবা হাড্ডিসার গাভী গরু তারা ক্রয় করে তারা তাদের খামারে এনে ভালো ট্রিটমেন্ট দিয়ে এই দানাদার খাবার খাওয়িয়ে তারা এই দুধ দহন করে প্লাস গরু মোটা তাজাকরণ করে।
মূল উপাদান হলো ডিআরবি একটা উপাদান, আর হলো ভুট্টার যে ওই যে উপরের যে একটা লাল অংশ থাকে ছোলা, ওই অংশটা থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর হলো কটন শিট নামে একটা ই আছে, কটন মানে তুলার খোল, ওইটা।
আচ্ছা
আর হলো আপনার ওই রাইস পুলিশ, ওই যে অটোকুড়ার যে একটা ই আছে, চাল ছাটার যে একটা ই আছে ওইটা।
আচ্ছা আচ্ছা, পলিশ
আর হলো কিছু বাংলা কুড়ো আমরা অ্যাড করি যাতে ওই ইটা গরুর গোবরটা একটু ই থাকে, টাইট থাকে।
একটু টাইট থাকে। আচ্ছা,
এই সমস্ত উপাদান দ্বারাই আর কি এটা।
তাতে আপনাদের এই খাবারটা, হ্যাঁ, কত পার্সেন্ট প্রোটিন আছে আপনারা?
জি জি, এটা প্রোটিন ওই ল্যাবরেটরিতে আমরা কৃষি ইউনিভার্সিটিতে একবার টেস্ট করছিলাম।
আচ্ছা,
তো তখন মানে কি ই আসছিল, রেজাল্ট আসছিল, এখন এটা মানে 20-22 পার্সেন্টে আছে আর কি।
20-22%।
জি জি, না 28% তো তখন ই হচ্ছিল, এখন আর কি।
হ্যাঁ, ও তখন 28% ছিল যখন আপনারা টেস্ট করাইছিলেন, এখন সম্ভবত 20-22-এর মতো আছে, তাই না?
জি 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 জি
তো আপনারা যে খাবারগুলো খাওয়াইতেছেন, আপনাদের এখানে সব তো হাড্ডিসার গাভী গরু নাকি?
জি, আমরা সব হাড্ডি সার গাভী গরু কিনে আনি আর কি।
এটা আপনারা কেমন গরু কিনে না আপনারা কিভাবে আসলে লালন পালন করেন?
প্রথম আমরা ওই সাধারণত ওই যমুনার ওই পার থেকে, মানে মানে বাঙ্গুরা, পাবনা এই অঞ্চল থেকে গাভীগুলো কিনে আইনা একদম শীর্ণ জীর্ণ রোগাক্রান্ত এই ধরনের ই কিনি মূলত আইনা আমরা এই যে আমাদের এই উন্নত জাতের খাবার খাওয়াইয়া আমরা গরু মোটা তাজাকরণ প্লাস হলো দুধ দহন।
হ্যাঁ, হ্যাঁ, দুধ দহন করেন।
জি জি।
আপনারা তো বাছুর সহই, বাছুর ছাড়াই দুধ দহন করতেছেন।
না, শুধু বাছুর ছাড়া আমরা কিনি, আমরা কিনি বাছুর ছাড়া।
হ্যাঁ, বাছুর ছাড়া।
জি জি।
সেগুলো আপনারা দেখলাম যে সম্ভবত 20 লিটারের মতো দুধের মতো নিয়ে গেলেন।
হ্যাঁ, 20 লিটারের গাভী আমাদের এখানে আছে আর কি।
তাই আপনারা কি এটা দুধ
জি জি। অনেক ব্যাপার আছে, যদি আমাদের মনে করেন যে 10-11 লিটারের নিচে দুধ আসে, ওইটা আমরা ই করে দিই, বিক্রি করে দিই।
ছাইরা দেন?
জি জি জি।
তার মানে 10-এর না, বাছুর ছাড়া যেগুলো 10-এর উপরে দুধ আছে সেগুলোই রাখেন।
বাছুর ছাড়া আছে, ওইগুলো আমরা রাখি। জি জি জি।
আপনারা কি সাধারণত কত দামের গরুগুলা ক্রয় করেন?
আমরা তো ওই সর্বোচ্চ, জি জি, সর্বোচ্চ আমরা যদি কিনি 1 লাখ 10-15 এর মধ্যে আর কি, আমরা এর মধ্যেই।
রিজেক্ট গুলা তো কিনেন, তাই না? এর মধ্যেই সেগুলারে আপনারা এই খাবার দিয়ে 10-এর উপরে দুধ নামাইতেছেন।
হ্যাঁ, 10-এর উপরে দুধ নামাই, প্লাস হলো এটার বডি বেশি আমরা হলো 1.5 লাখ, 1,70,000 এরকম, মানে ওটা দুধের উপর ডিপেন্ড করে সাধারণত।
কতদিন লালন পালন করেন?
দুধ যদি বেশি দিন দেয়, জি জি, যতদিন দুধ দেয় ততদিন আমরা ই করি আর কি।
তার মানে ও যতদিন দুধ দেয়। আচ্ছা, তো শুধু আপনারা তো এই খাবারই দিচ্ছেন।
শুধু এই খাবারই, বাইরের কোনো খাবারই নাই। আমাদের পুরো কোম্পানি আমরা ঘুরে দেখতে পারেন যে বাইরের কোনো খাবার নেই,
আচ্ছা, খড়টারও তো পরিমাণে কম দেন।
পরিমাণ একদম কম। এই খাবারের উপরে মূলত এই গাভীগুলো ডিপেন্ড করে।
আচ্ছা, ঠিক আছে। তারপরেও আপনার সাথে এই খাবারের বিষয়ে কথা বললাম, আপনার খামারটা একটু ঘুরে ঘুরে দেখবো, একটু যদি সম্ভব হয় আমার একটু ঘুরে ঘুরে দেখাবেন।
জি জি, অবশ্যই, শিওর আপনার দেখো।
আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন। তারা, আমি আপনাদেরকে আরেকটি জিনিস অবগত করব, তারা কিন্তু শুধু এই দানাদার খাবার দিয়েই তারা নির্ভরশীল। ২৬ টাকা কেজি দানাদার খাবার দিয়ে তাদের কিন্তু বিশাল একটি খামার প্রজেক্ট, অথচ এখানে কিন্তু কোনো খড় নাই, ঠিক আছে? তারা একবেলা শুধু অল্প কয়টা খড় দেয় আর কিছু ঘাস দেয়, আর সম্পূর্ণ কিন্তু তারা এই দানাদার খাবার দিয়ে এই গরু পেট উঠায় আর কি। আমরা যাদেরকে বলি পেট খাইলা হইলে পেট ভরে যেটা, সেটা পর্যন্ত আর কি আপনারা সম্পূর্ণ একটা গরুকে প্রায় তারা 10 থেকে 12 কেজি দানাদার খাবার দেয়, তো মাত্র ২৬ টাকা কেজি। তো তারা আমাকে এটুকু বলছে, তাদের খামার আসলে ঘুরে ঘুরে দেখলাম, তাদের প্রত্যেকটা গরু সর্বনিম্ন 8 লিটার থেকে উপরে 20 লিটার 18 লিটার পর্যন্ত দুধের গাভী আছে, কিন্তু সেগুলা প্রত্যেকটি বাছুর ছাড়া। তারা আমি কিন্তু এই খামারে আসছি এই কারণেই যে আমি একটি খামারের প্রতিবেদন করেছি, আপনার একটি খামারের প্রতিবেদন করেই আমরা শুনলাম যে সেই খামারের নাকি ওনারা ২৬ টাকা কেজি দানাদার খাবার দিচ্ছে। তো এটা শুনেই আর কি এই খামারে আসা, এই লোকেশনে এসে দেখলাম যে জি বাস্তবই ২৬ টাকা কেজি দানাদার খাবার। তারা আসলে এই ২৬ টাকা দানাদার খাবার দিয়ে তাদের গরু বেশ মোটা তাজা এবং কি তারা ইন টোটাল কোনো খড় দিচ্ছে না।
ইন টোটাল কোনো খড় দিচ্ছে না, খড় না দিয়েই তারা গরু মোটা তাজা করতেছে। আর তারা আমাকে বলছে যে তারা ১০ কেজি দানাদার খাবার দেয়। ১০ কেজি দানাদার খাবারের দাম তাদের ২৬০ টাকা আসে আর কি। তো গরুর বডি ওয়েট হিসেবে তারা ১০ কেজি দানাদার খাবার দিচ্ছে, কতটাকে ১২ কেজি খাবার দিচ্ছে, কতটাকে ৮ কেজি খাবার দিচ্ছে। তারা কিন্তু এক বেলাতে শুধু অল্প কিছু খড় দেয় আর আরেক বেলায় ঘাস খাওয়ায়। তারা কিন্তু একদম মনের তৃপ্তি মতো তারা এই দানাদার খাবারটা দিচ্ছে। তো আমি শুনে এই খামারে আসছি। আসার কারণ আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার খামারেও ১০, ১২টা ১৫টা গরু লালন পালন করি। তো এই গরুগুলোকেও আমি এই দানাদার ২৬ টাকা কেজি, এই এত বাজার ঊর্ধ্বগতি, তবুও তারা কিভাবে এই ২৬ টাকা কেজি দানাদার খাবার দেয়? তো আমি শুনে আসলে একটু প্রথমেই বিশ্বাস হয়নি আমার। তারপরে আমি এসে দেখলাম যে আসলে ২৬ টাকা কেজি দানাদার খাবার। তো আমি কিন্তু তাদেরকে অটোমেটিক ১০ বস্তা আমি কিন্তু খাবার নিছি। প্রত্যেক বস্তাতে আপনার ৫০ কেজি দানাদার খাবার। তো আমরা প্রথম অবস্থায় আমাদের গরুকে ট্রাই করব যে আমাদের গরু খায় কিনা, প্লাস রেজাল্ট কেমন। রেজাল্ট যদি ভালো হয় তাহলে কিন্তু আমি রেগুলার এই দানাদার খাবার আমি আমার গরুকে খাওয়াবো। কারণ তাদের গরুকে ১০ কেজি ১২ কেজি করে দানাদার খাবার দেয় আপনার খড়ের বদল। যেহেতু ২৬ টাকা কেজি, ১০ কেজি দানাদার খাবার দিলে তারা আমাকে জানাইছে তারা কিন্তু খুচরা রেট বেচে হলো ২৬ টাকা। তাদের কিন্তু খামারে আনলে আরো কিছু খরচ কম হয়। তো তারা বিক্রি করতেছে ২৬ টাকা। তারা অনুমানিক জানিয়েছে যে তাদের ২০-২২ টাকা কেজি এই দানাদার খাবার পড়ে। তাহলে তারা তো অবশ্যই লাভবান হবে। কারণ আসলে এই দানাদার খাবারের মধ্যে কি কি আইটেম আছে, কি কি দিয়ে আসলেই এই দানাদার খাবার তৈরি করেছে, এই দানাদার খাবারে কত পার্সেন্ট প্রোটিন আছে, আমরা বিস্তারিত এই খামারের যে ম্যানেজার আছে মূলত তার কাছেই সম্পূর্ণ দায় দায়িত্ব, আমরা তার কাছে শুনবো এই খামারে আসলে উনি কিভাবে এই দানাদার খাবার আসলে তারা পরীক্ষা করছে কিনা, কত পার্সেন্ট প্রোটিন এবং দানাদার খাবারের মধ্যে কি কি আছে, আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। এরই মধ্যে আমি ১০ বস্তা যে খাবার নিছি সেই ১০ বস্তা খাবারের আমি টাকা দিচ্ছি আর কি। আপনারা অবশ্যই দেখতে থাকুন। আর যদি এই ২৬ টাকা কেজি দানাদার খাবার আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই এই ভাইয়ের সাথে এই ঠিকানায় আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো ভাইয়ের সাথে কথা বলি, চলুন দর্শক আমাদের সাথেই থাকেন। তো তার আগে আমি আপনাদেরকে একটি কথা বলবো। তো এখনো যারা আমাদের কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক শেয়ার করবেন। আপনারা দেখতে পারতেছেন, দেখেন কি পরিমাণ এরা প্রত্যেকটা গরুর থেকে দুধ দহন করে।
সর্বনিম্ন ১০ লিটার থেকে উপরে ২০ লিটার পর্যন্ত দুধের গাভী ওনাদের কাছে আছে। তো এই খামারের যদি পূর্ণ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা এই খামারের পূর্ণাঙ্গ একটি ভিডিও দিব। তারা আসলে কিভাবে কেমন কি আসে, কি বিষয়, কতটি গরু আছে, কিভাবে দানাদার খাবার দিচ্ছে, কিভাবে গরু লালন পালন করছে, বিস্তারিত A to Z আমরা আপনাদেরকে এই খামারে এসে অবশ্যই তথ্য দিব। তো যদি আপনারা যদি কমেন্ট করে অবশ্যই জানান। দেখেন এই খামারে কিন্তু কোনো খড় নাই, অল্প কিছু খড়, অথচ গরু আছে ২০০ প্লাস। এগুলো কিন্তু তারা লালন পালন করে সম্পূর্ণ। এই বিশাল প্রজেক্টটি দেখতেছেন, এই বিশাল প্রজেক্টটি ওনাদেরই সম্পূর্ণ, প্রায় ২০০ প্লাস গরু লালন পালন করে। তো আমরা আপনাদেরকে পরবর্তীতে এই খামারের একটি পূর্ণাঙ্গ ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই খামারের বিভিন্ন সফলতার চিত্র। এখন আমরা কিন্তু আমাদের খাবার নেওয়া শেষ, আমরা খাবার নিতে আসছিলাম, মূলত ১০ বস্তা খাবার নিয়ে গেলাম। প্রত্যেকটি বস্তায় ৫০ কেজি খাবার থাকে। তো আমরা প্রথম অবস্থায় নিয়ে আমাদের গরুকে খাওয়াবো, গরুর আগে রেজাল্ট দেখব, তারপরে আপনাদেরকে পরবর্তীতে আমার খামারের রিভিউ দিব। এই খাবারের আসলেই গুণগত মান কেমন। ২৬ টাকা কেজি দানাদার খাবার বর্তমান বাজারে যে কোনো খাবার কিনতে গেলেই ৫০, ৫৫, ৬০ টাকা কেজি পড়ে, অথচ এই খাবার কিভাবে ওনারা ২৬ টাকা দিচ্ছে এবং কত পার্সেন্ট প্রোটিন খাওয়াইলেই আসে কি বিষয় বুঝতে পারবো। তো আমরা কিন্তু খাবার নিয়ে আসছি একদম আমাদের বাড়িতে। দেখেন এটা কিন্তু আমার খামারের কানির মধ্যে একটা গেট আছে, সে বাড়ির কাছে একদম নিয়ে এসে পড়ছি। দেখেন ভ্যান কিন্তু নিয়ে আসা অনেক রিস্ক, অনেক দূরত্ব। দেখেন অর্ধেক ভ্যান কিন্তু আউলাই গেছে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।